আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি চলে আসলাম বেলার ঝামেলা ছাড়া কিভাবে আপনারা পরোটা বানাতে পারবেন এই রেসিপিটা নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। মাত্র দশ মিনিটে দেখুন আমি অনেকগুলো পরোটা বানিয়ে ফেলছি। দেখুন এখানে আমি নিয়ে নিব এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। তারপরে দিয়ে দিবেন স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে দিবেন। পানিটা অল্প অল্প করে দিয়ে অ্যাড করবেন, তাছাড়া আটার ব্যাটারটা ভালো হবে না। দেখুন আমি এইভাবে অল্প অল্প করে পানিটা দিয়ে অ্যাড করছি, মিশিয়ে নিছি। তারপরে দিয়ে দিব একটা ডিম। ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা না দিলে আপনার প্যানে আটাটা লেগে ধরবে। তারপরে আমি এভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। কিছু সময় নিয়ে এভাবে মিশিয়ে নেবেন। তারপরে দেখুন ওই আটার ব্যাটারটা এরকম ঘনত্ব হবে এভাবে। তারপরে একটা টিস্যু দিয়ে আমি তেল দিয়ে এভাবে তাওয়াটা মুছে নিছি, আপনারা ব্রাশ করে নিতে পারবেন। তারপরে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিছি। ব্যাটারটা দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়াটা আমি করে নিছি। তারপরে আমি একটা চামিচের সাহায্যে অল্প পাতলা করে নিব এভাবে করে। যখন এক সাইড হয়ে আসবে তখন আমি দিয়ে দিব তেল। এভাবে করে উপর দিয়ে আমি তেল দিয়ে দিব। আমি এভাবে তেল দিয়ে দিছি। তারপরে আমি এটা উল্টিয়ে দিছি। এভাবে করে আপনারা উল্টিয়ে দিয়ে কিছু সময় নিয়ে এটা ভাজবেন। অবশ্যই এটা কিছু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন এভাবে ফুলে উঠছে। এভাবে চেপে চেপে দিবেন। চেপে চেপে দিয়ে আপনারা এটা ভেজে নেবেন। দেখুন এভাবে উল্টে পাল্টে দেখুন কালারটা এভাবে লাল হয়ে আসছে। এভাবে যখন এরকম হয়ে যাবেন তখন এভাবে নামিয়ে নেবেন আপনারা। দেখুন আমি সবগুলো দেখাতে পারিনি, আমি একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আগে আরও অনেকগুলো ভেজে নিছি। তো এখানে আমি দশ মিনিটে মাত্র বানিয়ে নিছি। দেখুন একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এরকম নরম তুলতুলে হয়েছে। এটা মাংস বা ঘুগনির সাথে আপনারা খেতে পারবেন, আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।